অভিনয়টা বাংলাদেশের মতো জায়গায় আমরা যে এনভায়রনমেন্টে অভিনয় করি, এটা কিন্তু বেশ একটা পরিশ্রমের কাজ। মানে খুব পাওয়ারফুল লাইট থাকে, ইয়ে থাকে, এটা পরিশ্রমের কাজ। এটার জন্য একটা স্পেসিফিক ফিটনেস দরকার আছে এটা করার জন্য। তা আমি মাঝে মাঝে ডাউটে থাকি যে সেই ফিটনেসটা আমাদের এই মুহূর্তে আছে কিনা, নাকি এটার জন্য আবার ফিট হইতে হবে, হয়ে আবার কাজে নামতে হবে। ইউটিউবের কন্টেন্ট তো ডেফিনেটলি আমি এনজয় করি, কারণ এটা আমি আমার মতো করি। সো আমার যেদিন মন চায় আমি করি, যেদিন আমি আমার মন চায় না সেদিন আমি করি না। আর অভিনয়ের যেটা বলবো ব্যাপার, ওইটা তো একটা কম্বাইন্ড তিরিশ চল্লিশ জনের একটা টিম, সারাদিন আড্ডা দেওয়া, কাজ করা, খাওয়া দাওয়া করা, that is a different feeling, ওইটা আবার ডিফারেন্ট। ওই পাঁচ ছয় বছর ধরে আমার ইউটিউবে আমার নিজের একটা ক্যারেক্টার দাঁড় করানো। তো একটা অভিনয় শিল্পী আসলে কোন জিনিসটার নেশায় অভিনয় করে, সে নেশাটা কিন্তু হচ্ছে যে দর্শক তাকে কিভাবে ফিল করছে। তো আমি যেহেতু অন্য একটা মাধ্যমে অলরেডি এই পাঁচ ছয় বছর, সাত আট বছর প্রায়, তো ওই দর্শক রেসপন্সটা আমি সবসময় পাই, সেই কারণে খুব যে আমি অভিনয়টাই স্পেসিফিক্যালি মিস করি সেটা একেবারে বলা যাবে না। বাট এর মধ্যেও বিভিন্ন সময় আসলে আমার সময়টা ম্যাচ করে নাই, এই কারণে অনেক কাজই আমার করা হয়ে ওঠে না।